হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আমাদের শোরুমে কিন্তু আলিয়া ভাট আবার নতুন করে চলে আসছে। তো এটার ডিটেলসটা কিন্তু রবিন ভাই আমাদের বলবে। রবিন ভাই, কি নিয়ে আসছেন আপনি?
আপাদের জন্য, দিদিদের জন্য নিয়ে আসি। দেখেন আলিয়া ভাট, ইন্ডিয়ান ইন্ডিয়ান আলিয়া ভাটকে নিয়ে আসি আমাদের Morriom Sharee Ghar-এ, আমাদের Morriom Sharee Ghar-এ আলিয়া ভাটকে নিয়ে আসি।
দেখেন একদম
দেখেন
সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা
দেখেন একদম ইন্ডিয়ান আলিয়া ভাট কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। এগুলো কিন্তু আলিয়া ভাট যে শাড়িটা পরছিল আপনাদের শেডের উপরে ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু ক্রেপ শিফনের ভিতরে, একদম ক্রেপ শিফনের ভিতরে পুরো শাড়িটা আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন। তো এটা কিন্তু কাপড়টা কিন্তু অনেক স্মুথ।
এটা ব্লাউজ,
কাপড়টা আমি দেখাই, ফেব্রিক্সটা একটু দেখে দেখেন, এই যে কাপড়টা কিন্তু একদম পিওর, একদম এক মুঠে চলে আসবে, এত সফট একটা কাপড়।
ও আচল আচল
আর এটার ভিতরে কিন্তু আবার লোকাল একটা আছে রেপ্লিকা, এটার ভিতরে কিন্তু লোকাল একটা রেপ্লিকা আছে।
সম্পূর্ণ চিকন।
তো ওটার কাপড়টা কিন্তু জর্জেট হবে, হার্ড হবে। আর ইন্ডিয়ান যেটা, ওটার কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু অনেক সফট হবে, আর জরিটা কিন্তু অনেক গ্লেজি হবে, জরিটা কিন্তু অনেক গ্লেজি হবে, অনেক সুন্দর।
এই দেখেন, এই যে এই যে এই যে এই যে সফট, এই দেন সফট
আর যারা এই শাড়িটা পরবে অনেক ব্রাইট লাগবে, যেই
একবারে।
বড় কত
আপু পরবে অনেক ব্রাইট লাগবে শাড়িটা। তো এই শাড়িটা এক একটা শাড়ির প্রাইস কিন্তু অনেক প্রাইস আমরা সেল করে বাইরে সেল করে থাকে। তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে একদম একটা হোলসেল প্রাইসে দিব।
কেন
এটা কিন্তু পূজা উপলক্ষে একটা ডিসকাউন্ট হোলসেল প্রাইসে পাবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন ইন্ডিয়ান একদম ক্র্যাপ ক্রেপ শিফনের উপরে অল ওভার সিকোয়েন্সের কাজ করা শাড়ি আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
আলিয়া ভাট
দেখেন দুই হাজার টাকা পেয়ে যাবেন। ব্লাউজটা দেখাও, সাথে কিন্তু
ব্লাউজ আলাদা করা আছে।
এই যে ব্লাউজটার সাথে ফ্রি,
ব্লাউজ পিস আছে। দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এটা হলো খাড্ডি তসরের ভিতরে, ব্লাউজটা হবে খাড্ডি তসর কাতানের ভিতরে, আর ফুল বডিটা হবে ক্রেপ শিফনের ভিতরে এবং সিকোয়েন্সের কাজ করা।
এই যে সম্পূর্ণ ফ্রি।
দেখেন প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
টু
দেখেন দুই হাজার টাকায় ইন্ডিয়ান ক্রেপ শিফন সিকোয়েন্সের কাজের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ইংলিশ টু
তো
ইন্ডিয়ান আলিয়া ভাট
থাউজেন্ড টাকা।
প্রত্যেকটা কালার কিন্তু আমরা দেখাবো, প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো।
হ্যাঁ
তো যার যেটা ভালো লাগবে, যারা আমাদের শপে আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন শাড়িগুলো।
এ দেখেন শাড়ি দেখা পাল দেখেন,
আর আমাদের অনলাইনে নাম্বারটা কিন্তু ক্যাপশনে দেওয়া
খুলিস না, এমনি দেখা কালারটা দেখা,
এই যে এই যে হ্যাঁ
আছে, তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন।
এটা কালার দেখা, এটা
এই দেখেন
আর যারা শপে আসবেন তারা কিন্তু ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
কালার
দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, দেখেন কত সুন্দর শেড, একদম শেড, পুরো শাড়িটাই কিন্তু শেড করা।
পুরো বডিটা তো
দেখেন পুরো শাড়িটাই কিন্তু শেড করা, অনেক গর্জিয়াস শেড, একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা, ব্লাউজটা সহ।
এটার সাথে
দেখেন ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় কিন্তু আলিয়া ভাটকে আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা।
টু থাউজেন্ড টাকা।
মানুষ কিন্তু লাখ লাখ টাকা খরচ করে কিন্তু আলিয়া ভাটের কাছে যেতে পারে না, আর আপনারা কিন্তু দুই হাজার টাকায় আপনারা আলিয়া ভাটকে পেয়ে যাচ্ছেন।
এমনি ঢালা
দেখেন কত সুন্দর একটা শাড়ি।
চলো। হ্যাঁ, এমনি না, এই এমনি দেখা, এমনি দেখা, এমনি দেখা।
দেখেন আরেকটা কন্ট্রাস্ট, দেখেন এই একটা কন্ট্রাস্ট, দেখেন এই একটা কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা।
এই যে ব্লাউজ,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
এ দেখেন, এ দেখেন এই যে ব্লাউজ
দেখেন এই একটা কালার, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সে তিন চারটা কালার, তিন চারটা কালার পাবেন আর সিকোয়েন্সের কাজ পাবেন।
মাসি, এই এটা কিন্তু মিষ্টি ওটা পিঙ্ক।
দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা।
এই যে ব্লাউজ ফ্রি,
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন।
যা যত লাগবে নিয়ে যাবে।
যার যত পিস লাগে আপনারা নিতে পারেন। প্রচুর পরিমাণ কিন্তু আলিয়া ভাট শাড়ি আমাদের চলে আসে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন, আমাদের ক্যাপশনে নাম্বার আছে। আর যারা শপে আসবেন তারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে আপনারা আলিয়া ভাটকে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।